আসসালামু আলাইকুম, আপনার সবাই ভালো আছেন? আমরা মন মানসিক ভালো না, কারণ এই যে আমার স্ক্রিনে দেওয়া ছবিটা আমাদের বন্ধু নয়ন, জানেন তো আমার সাথে নায়কের পাঠ করে সবসময়, তিনি নায়কের অভিনয় দেয়। তিনি আজ শুক্রবার 10:30টার সময় কারেন্টে শর্ট খায় মারা গেছে। তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে তারে বেহেশত নাজিল করে। সে যদি কোনো ভুল করে থাকে আপনাদের মাঝে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই তার জন্য দোয়া করবেন।
মাফ করে দিবে।
কিছু বলবো শুভ?
তিনি একটা দুর্ঘটনার কারণে মারা গেছেন, আমরা বিশ্বাস করতে পারতেছি না, অত আমাদের মনেও নিতে পারতেছি না যে সে আমাদের মাঝে নাই। আমাদের সঙ্গী ছিল, আমাদের বন্ধু ছিল। তো সেই হিসেবে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের অনেক ভিডিও আপনারা দেখেন। তো ছেলেটার জন্য দোয়া করবেন, আমাদের বন্ধু এই বয়সে অকাল মৃত্যুতে আমরা তার জন্য গভীর শোকাহত। আপনার দোয়া রাখবেন। স্ক্রিনে দেওয়া ছবিটা, এটা আমাদের বন্ধু। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই তার জন্য দোয়া করবেন। তিনি অনেক ভালো মানুষ ছিল, আজ পর্যন্ত কারোর সাথে বেয়াদবি করে নাই, ঝগড়াঝাটি কিছু করে নাই, অনেক ভালো ছিল। আমরা একটা থাপড় দিল, সে ঘুরায় থাপড়টা দিছে না। সে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় মারা গেল, কারেন্টে শর্ট খায়। দেখেন তার অবস্থাটা। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন তার আল্লাহ বেহেশত নাজিল করে। আর তার কোনো ভুল থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন আর তার জন্য দোয়া করবেন। হায়াত মতের কথা কোয়া যায় না, কার মত আল্লাহ কিভাবে রাখছে। তাই সবাই মানুষ মানুষের জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।